বিবি খাদিজার ইন্তেকাল বা স্মৃতিতে ওই দিন আসলে তিনি উট জবাই করে মা খাদিজার যে বন্ধু বান্ধব যারা ছিলেন তার বাড়িতে বাড়িতে খাবার পৌঁছায়া দিতেন, আর তিনি মোনাজাত দিয়ে তার জন্য কান্নাকাটি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মনে হয় আমাদের চাইতে একজন বুড়ি মহিলাকে আপনি স্মরণ করেন আর ভালোবাসেন। উনি বললেন, তাদের চাইতেও তো আমরা ভালো, আমাদের রূপসী কম না, এবং আমরা রয়েছি জীবিত অবস্থায়, আমাদের সামনে তার প্রশংসা করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, যে সময় সারা পৃথিবীর মানুষ আমার দুশমন ছিল, ওই সময় একমাত্র আমার যিনি বন্ধু ছিলেন তিনি হলেন আমার স্ত্রী খাদিজা। যখন মক্কাবাসী, এই দুনিয়াবাসী যখন আমাকে মিথ্যা বলে উড়িয়ে দিচ্ছেন, ওই সময় একমাত্র শুধুমাত্র যিনি আমাকে সত্য বলে সাহস দিয়েছেন তিনি হলেন আমার স্ত্রী।